আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজ থেকে আমি জুস বার করে নেব। এইভাবে একটা ছাঁকনির সাহায্যে আমি জুস বার করে নেব। আমি এখানে জুস বার করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জুসটা ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি একটু নেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এটা গাঢ় হয়ে আসবে, যতক্ষণ ফুটবে নাড়তে থাকতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। এটা গাঢ় হয়ে আসছে। এটা অনেকটা গাঢ় হয়ে গেছে, এই দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এক নামিয়ে একটা পাত্রে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা হয়ে গেছে, আমি এইগুলো নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দেবো। আইসক্রিম জমতে দেবো এতে। এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর এসেছে, খুবই লোভনীয় হয়েছে। আমি প্লাস্টিক পেপার দিয়ে র্যাপ করে নেব। এইভাবে একটা গার্ডারের সাহায্যে বেঁধে দেবো। এইভাবে আমি র্যাপ করে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটা আমি খুলবো। দেখুন খুব সুন্দর এটা সেট হয়ে গেছে, খেতে খুবই টেস্টি হয়েছে, ইয়ামি হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে এই গরমে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।